নমস্কার সবাইকে, আমি সিথি। আজকে আমাদের বাসায় দুপুরে রান্না হয়েছিল ইলিশ মাছ ভাজা। সো এখানে এটা কিন্তু ভোলার ইলিশ, একদম আগের দিন ধরেছে, পরের দিন আনা, এবং খুবই খুবই তাজা, খুবই টেস্টি একটা মাছ। সো ইলিশ মাছ তো পৃথিবীর সবচেয়ে বাঙালির সেরা খাবার, আমরা জানি। আর এখানে হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া আর নুন দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর সুন্দর করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে মেঘনার ইলিশ। মেঘনার ইলিশ কিন্তু পদ্মার ইলিশের চাইতে আমার কাছে অনেক বেশি মজা লাগে। যারা কিনা ভোলা, চাঁদপুর থাকেন তারাই কিন্তু জানবেন যে মেঘনার ইলিশ কতটা মজা, কতটা ইয়াম্মি হয়। সো আজকে আমি হচ্ছে এই ইলিশ মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি, কিচ্ছু না, জাস্ট নুন, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে।
যেহেতু আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এর সাথে হচ্ছে গরম গরম খিচুড়ি
এরপর হবে, যেটা হচ্ছে আমার মা রান্না করেছে, মসুরের ডালের খিচুড়ি, পেঁয়াজ রসুন দিয়ে, যেটা অনেক অনেক মজা করে মা রান্না করে। সো ওইটা হচ্ছে মা রান্না করেছে। এই ইলিশ মাছ হচ্ছে আপনারা মানে ভাজার সাথে খিচুড়ি খেতে কিন্তু বেশি মজা লাগে। সো আমি মাছটা এই জন্যই ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে মলা মাছ আছে, এই মলা মাছটাও কিন্তু নদীর মলা মাছ, সেই সাথে ইলিশ মাছ ভাজা, সেই সাথে হচ্ছে একটা লেবুর টুকরো, মানে বৃষ্টির দিনে জাস্ট জমে যায়। সো I hope so এইটাই আমাদের হচ্ছে কিন্তু লাঞ্চে ছিল। এরপর হচ্ছে আমি ইগলু থেকে এই চকবার আইসক্রিমটা এনেছিলাম, এক্সট্রা ভ্যানিলা এক্সট্রা চকলেট যে আইসক্রিমটা, এই আইসক্রিমটা খেলাম যাতে আমার
এই যে।